তো আবারও আসলাম আমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যে ভিডিওটা আপনাদের মাঝে সেটা হচ্ছে, মানুষ বাঁশিতে অনেকই শখ থাকে বাঁশি বাজানো, বা অনেকেই অনেক কিছু শখ থাকে। তো যাদের বাঁশি বাজানোর শখ আছে, যারা চেষ্টা করতেছেন বাঁশি বাজানো, তো তাদের জন্য আজকে সহজ একটা টিপস নিয়ে আসলাম যে বাঁশি ধরতে কিন্তু সবাই পারে, কিন্তু বাজাতে কিন্তু সবাই পারে না। তা এই জিনিসটা এমন একটা যন্ত্র যে সবার ধরে কিন্তু বাজে না। তো যারা শিখতে যাচ্ছেন বাঁশি, তো তাদের জন্য হচ্ছে সহজ পদ্ধতি। সেটা হচ্ছে যারা একদম সহজে বাঁশি শিখতে চান, তো তাদের জন্য সহজ হচ্ছে এইভাবে, যখন একটা বাঁশি আপনি নেবেন, ধরেন আপনি বাঁশি শিখতেছেন, তো একদম ফুল দিতে পারেন না, ঠিক আছে। তো বাঁশির আগে শেখার আগে এই যে যে এক দুই তিন চার পাঁচ ছয়, যে ছয়টি ছিদ্র আছে, তো এইগুলো আগে তো ধরবেন না। তো আগে এইভাবে মুখে নিয়ে দেখবেন যে বাঁশিটা বাজে নাকি, ঠিক আছে। এইভাবে যেরকম বাজে, তাই এবার চিন্তা করবেন যে যে বাঁশি যখন বাজতেছে তো অনেকে দম থাকে না, তো দম বাড়ানোর লেগে সিস্টেম হচ্ছে একদম সহজ। সেটা হচ্ছে আপনি এভাবে বাঁশিটা হাতে নিয়ে এইভাবে ফু হবেন, তো এইভাবে ফু হবেন। তো এইভাবে ফুয়ানোর পরে যখন বাঁশি দেখবেন যে বাজতেছে, তখন আপনি কি করবেন, তখন আগে এই তিনটা নখ দিবেন হাতে, ঠিক আছে। এই তিনটা নখ ধরে এবার আপনি আবারও ফু দিবেন। যদি হাতে বাঁশি বাজতেছে তাহলে এবার এই তিনটা ধরবেন, ঠিক আছে। এই তিনটা ধরার মতো যখন ফু দেবেন তখন কিন্তু বাঁশি ওরকম হাই বাজবে না, তো অন্যরকম সুর হবে। এই দেখেন এইভাবে সুর হবে। যখন এইভাবে সুর হবে তখন আপনার ধরে রাখতে হবে যে এই সুরটা আপনি ধরে রাখবেন,
দরজা খুললে ভাত খাওয়া।
ঠিক আছে। এই সুরটা ধরে রাখবেন কীভাবে, এইভাবে দেখেন।
এবার যদি আপনি <clears throat> সারে গামা না জানেন তো সারে গামা আগে শিখিয়ে নেবেন। <clears throat> সারে গামা হচ্ছে একদম সহজ, <clears throat> সেটা হচ্ছে দেখেন <clears throat> সারে গামা, এটা হচ্ছে আপনার সা, ঠিক আছে, সা রে গা মা, ঠিক আছে, পা ধা নি সা। তো এটা হচ্ছে সারে গামা। আবার দেখেন সা রে গা মা পা ধা নি সা, ঠিক আছে। তো যখন এটা আপনি দিবেন, যদি সারে গামা না পারেন তাহলে আপনি এক দুই গুনবেন। এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো আট নয় গুনার পরে তো আপনি প্র্যাকটিস করবেন তাড়াতাড়ি, ঠিক আছে, এরকম তাড়াতাড়ি নখ ওঠানোর চেষ্টা করবেন। যখন আপনার নখ পুরোপুরি তাড়াতাড়ি উঠবে তখন আপনি যখন বাঁশিতে ফু দিবেন তখন সারে গামা এবার চেষ্টা করবেন, ঠিক আছে, গুনবেন আমার সাথে লোকালে। যদি কেউ ভিডিও দেখে শিখতে চান শিখবেন, ঠিক আছে। আর যারা এক দুই গুনবেন তো এইভাবে গুনবেন, এই দেখেন, ঠিক আছে। তো আট নয় যখন গুনবেন এবার আবার এখান থেকে গুনবেন যে নয় দশ এগারো, ঠিক আছে, এই দেখেন, ঠিক আছে। আবার এখান থেকে গুনবেন বারো তেরো চোদ্দো, ঠিক আছে, এই দেখেন, ঠিক আছে। এবার কীভাবে গুনবেন, এই দেখেন, এবারে একসাথে সব কটা মিলাবেন, এই দেখেন, তো এরকম শুরু হবে। তো যারা বাঁশি শিখতে চান আমার নাম্বার স্ক্রিনে দিয়ে আছে, আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। তো আমি অনেক সহজেই সবাইকে বাঁশি শিখাই। তো যারা দূরে থাকেন তাদের কাছে আমি অনলাইনে ক্লাস করাই। তো কেউ যদি শিখতে চান তাহলে আমার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন, তো সবসময় পাবেন আমাকে ফোনে। তো আজকে যে যেটা দেখালাম, এটা যারা বাঁশি আগে পরে প্র্যাকটিস করছেন, ফুয়েছেন, ঠিক আছে, তারা গান যদি গাইতে চান তো এই সিস্টেমে গান গাইতে পারবেন। তো পরে ভিডিওটা পেয়ে যাবেন, ঠিক আছে, কীভাবে গান গাইবেন, কীভাবে সুর তুলবেন, মানে কোন নকট হলে কোন গানের সুর হবে। তো সবাই যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।